সম্প্রতি পত্রপত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলেই দেখা মেলে বিবাহ বিচ্ছেদের খবর। বিনোদনের পাতায় পাতায় ঘটা করে ছাপা হয় তারকাদের সংসার ভাঙার খবর। আর এমনটি শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে উঠেছি। এখন আর বিবাহ বিচ্ছেদকে কোনো দুর্ঘটনা মনে হয় না। অন্য আর 8-10টা ঘটনার মতোই বিবাহ বিচ্ছেদের ঘটনাকে খুবই স্বাভাবিক মনে হয়ে থাকে। বিচ্ছেদ শব্দটা শুনতেই কেমন একটা খারাপ লাগা কাজ করে, অতি মর্মান্তিক একটা শব্দ। তবু কেন এত বিচ্ছেদ প্রশ্ন জাগে মনে? সম্পর্কের বিচ্ছেদ যেন নিত্য দিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিচ্ছেদ কটাটির মধ্যে কতটা যন্ত্রণা লুকিয়ে থাকে তা উপলব্ধি করার শক্তি যেন আমরা প্রায় হারিয়েই ফেলেছি। বিচ্ছেদ কখনো দুটি মানুষের মধ্যে হয় না, এর সঙ্গে জড়িত থাকে আরও মানুষের স্বপ্ন। বিবাহ বিচ্ছেদ একসময় পশ্চিমা বিশ্বের সংস্কৃতি ও পুঁজিবাদী সমাজের একটি ব্যাধি বলে মনে করা হতো, কিন্তু এটি খুবই দুঃখজনক। আমরা আমাদের দেশে বিবাহিত জীবন অব্যাহত রাখার সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছি। বর্তমান সময়ে বিবাহ বিচ্ছেদের ঘটনা অহরহ ঘটছে, যা আমাদের সংস্কৃতির সাথে বেমানান। আইন অনুযায়ী বিবাহ একটি নাগরিক ও পরিবারের চুক্তি। এই চুক্তির মাধ্যমে দম্পতি একটি সুন্দর পরিবারে একসঙ্গে থাকার শপথ গ্রহণ করে। বিবাহ এমন একটি পবিত্র বন্ধন যা স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাসের ওপর স্থায়ী হয়। বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ নিবন্ধ আইন অনুসারে জরুরি প্রয়োজনে বিবাহ বিচ্ছেদ করা যেতে পারে, কিন্তু এখন আমাদের দেশে বিবাহ বিচ্ছেদের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। বিবাহ বিচ্ছেদ কখনোই কাম্য হতে পারে না। দুঃখজনকভাবে এটি এখন আমাদের দেশে শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলে হামেশাই ঘটছে। বিয়ে, পরিবার, সন্তান পালন, অর্থনৈতিক এবং সামাজিক চাপ, দায় দায়িত্ব, টাকা পয়সার ভাগ বাটোয়ারা, বিয়ের পরে অন্য নারী বা পুরুষে আসক্ত হওয়া ইত্যাদি কারণে পরিবারের সমস্যা দিন দিন বাড়ছে। এসব ঘটনায় বাড়ছে অসুখী দাম্পত্য জীবন। স্বামী স্ত্রীর সম্পর্ক তিক্ত হয়েছে এবং হচ্ছে।
তবু তারা চেষ্টা করেন সন্তানের মুখের দিকে তাকিয়ে বা সামাজিক সমালোচনা এড়াতে অসুখী সম্পর্কেই টিকিয়ে রাখতে। মূল কথা হলো, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রেম, ভালোবাসা ও বিশ্বাস হারিয়ে গেলে তা একটি অস্বাস্থ্যকর এবং লোক দেখানো সম্পর্কে পরিণত হয়। তখন সন্তান, দায় দায়িত্ব সবই ঠুনকো হয়ে পড়ে। সম্পর্কটি হয় সংঘর্ষের। নানা রকম আলাপ আলোচনা করেও যখন সমন্বয় করা যায় না, তখন বিয়ে বিচ্ছেদ ছাড়া আর কোনো উপায় থাকে না। জোর জবরদস্তি করে সম্পর্ক টিকিয়ে রাখা চেষ্টা করলে তাতে নারী এবং পুরুষ এবং সন্তানের মানসিক স্বাস্থ্য বিপর্যস্ত হতে পারে। আমাদের দেশের গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে বিবাহ বিচ্ছেদের হার বেশি। আমরা যত উন্নত জীবনযাপন শুরু করতে চলেছি, ততটাই আধুনিকতার ছোঁয়া লেগেছে। সেই সঙ্গে সম্পর্কের মানে পাল্টে যাচ্ছে আমাদের কাছে। সম্পর্ক তুচ্ছ বিষয় থেকে শুরু করে যে কোনো বিষয় নিয়ে এখন একটি কথায় আমাদের মাথায় আসে, বিচ্ছেদ। যেন সব কিছু নতুন করে শুরু হবে আবার। কিন্তু বিচ্ছেদের পর কোনো কিছু নতুন করে শুরু হয় না, কয়েকটি জীবন থেমে যায়। হতে পারে শহরের মানুষের সংখ্যা বেশি, তাই বিচ্ছেদের হারটাও বেশি। বিবাহ বিচ্ছেদ বিভিন্ন কারণে হয়ে থাকে, শুধুমাত্র একটি কারণ বিচ্ছেদের জন্য দায়ী হতে পারে না। একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসা না থাকা এবং পরিবারের কলহের জন্য অনেক ক্ষেত্রেই বিচ্ছেদের দ্বারস্থ হতে হয়। বর্তমানে নারীরা তাদের অধিকার ও অবস্থান বিষয়ে সচেতন, অধিকাংশ ক্ষেত্রে যা বিচ্ছেদের দিকে ধাবিত করে। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল দেখা দিলেও দেখা যায় অনেকেই তা না মানিয়ে সব সমঝোতায় না এসে বিচ্ছেদকে বেছে নেয়। অন্য নারী পুরুষের প্রতি আসক্তির কারণেও বিবাহ বিচ্ছেদ হয়, এটিই একমাত্র বড় কারণ। স্ত্রীর প্রতি স্বামীর আধিপত্যবাদী মনোভাবও তার কারণ। একটি যৌথ পরিবার ভেঙে যাওয়া এবং বিচ্ছিন্ন জীবন যাপন করা, ফলশ্রুতিতে দেখা যায় পরিবারের কলহের সৃষ্টি হয় এবং বিচ্ছেদ হয়। এছাড়া পরিবারকে সময় না দেওয়া, কর্মজীবী নারীরা পরিবারে বেশি সময় কাটাতে পারে না, যাকে অনেকেই বিবাহ বিচ্ছেদের কারণ হিসাবে দেখেন।
দাম্পত্য জীবনের ছোট ছোট ভুল মেনে নেওয়া প্রবণতা না থাকা, স্ত্রীকে যথাযথ ভরণ পোষণ না দেওয়া, যৌতুকের জন্য স্ত্রীকে নির্যাতন, মাদকাসক্তি, বন্ধ্যাত্ব ইত্যাদি বিভিন্ন পারিপার্শ্বিক কারণে বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে। বিচ্ছেদের কারণ যাই হোক না কেন, খুব সহজেই চিন্তা করা যায় যে ডিভোর্সের পরিণতি কতটা ভয়াবহ। এই বিবাহ বিচ্ছেদ শিশুদের জীবনকে নষ্ট করে দেয়, যদি শিশু থেকে থাকে। বিবাহ বিচ্ছেদের এই সংস্কৃতি একদিকে পারিবারিক বিশৃঙ্খলা সৃষ্টি করে, অন্যদিকে শিশুদের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। বিবাহ বিচ্ছেদ একটি অসম্মানের বিষয়, যা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। একটি পবিত্র বন্ধন ডিভোর্সের মাধ্যমে সম্পূর্ণরূপে অসম্মানিত হয়। স্বামী স্ত্রীর মধ্যে যারা ডিভোর্স প্রাপ্ত হয় তাদেরকে সমাজে তুচ্ছ চোখে দেখা হয়, কিন্তু বিবাহ বিচ্ছেদে নারীরাই সমাজ দ্বারা হয়রানির শিকার হয়ে থাকে বেশি। এর ফলে অনেক নারী তাদের মানসিক সমস্যায় ভুগে থাকে। এমনকি নারীরা তাদের দ্বিতীয় বিয়ের সময় অনেক সমস্যার সম্মুখীন হয়। সমস্যা নারী পুরুষ উভয়ের হলেও আমাদের সমাজে এখনও বিবাহ বিচ্ছেদের জন্য নারীদেরই দায় করা হয়। একটি বিচ্ছেদের কারণ হিসাবে সমাজ যতটা নারীকে দোষারোপ করে, ততটাই যদি সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টাতে তারা আঙুল তুলত, তাহলে হয়তো বিচ্ছেদের পরিমাণটা কমে যেত। সমাজকে রক্ষণশীল হতে হয়, তার মানে এই নয় নতুনত্বের ছোঁয়ায় পাল্টে যাবে সম্পর্কের মানে। বিয়ে একটি পবিত্র বন্ধন এবং অবশ্যই এর মূল্য দিতে শিখতে হবে। ধর্মীয়, নৈতিক, সামাজিক, আইনগতভাবে ডিভোর্সের অনুমতি থাকলেও সভ্য সমাজে অহরহ ডিভোর্স সংস্কৃতি অব্যাহত রাখা উচিত নয়। অতএব স্বামী স্ত্রী উভয়ই ডিভোর্স এড়াতে প্রচেষ্টা করা প্রয়োজন। স্বামী এবং স্ত্রী উভয়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। একে অপরকে সহযোগিতা করার মনোভাব রাখতে হবে। উভয়ের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার মনোভাব থাকতে হবে। তাদের তুচ্ছ বিষয় নিয়ে তর্ক করা উচিত নয় এবং সামান্য ভুল বোঝাবুঝি থাকলেও নিজেকে সংযত করার জন্য ধৈর্য ধরতে হবে।
তাহলেই বিবাহ বিচ্ছেদের হার কমে আসবে। আমাদের সম্পর্কের মানেটা গভীরভাবে বুঝতে হবে। বিচ্ছেদের আগে অবশ্যই আমাদের পরিবার পরিজনের কথা মাথায় আনতে হবে। একজন দায়িত্বশীল নাগরিক নয়, বরং একজন দায়িত্বশীল সন্তান, পিতা, মাতা হয়ে উঠতে গেলে সম্পর্কের মূল্য বুঝতে পারাটাও জরুরি। বিচ্ছেদ রোধ করার দায়িত্ব শুধুমাত্র সেই দুজন মানুষের নয়, আমাদের সমাজের কিছু দায়িত্ব রয়েছে। সমাজকে তার দায়িত্ব পালন করতে হবে। মানুষ পারিপার্শ্বিকতা থেকে শিক্ষা নেয়। সমাজ যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিচ্ছেদের পরিণতি কতটা ভয়াবহ হয়, তাহলে মানুষ আরেকবার ভাববে একটি সম্পর্ক নষ্ট করার আগে। সকলের সচেতনতার পারাটাই একটি সম্পর্ক অটুট রাখতে পারে। বিবাহ নামক শব্দটা অক্ষুণ্ণ রাখতে সকলকে সম্পর্কের প্রতি যত্নশীল হতে হবে, তাহলেই বিচ্ছেদ নামক শব্দের অবসান ঘটবে আমাদের সমাজ থেকে। আসলে বিবাহ নামক এই পবিত্র বন্ধনের প্রতি এখনকার তরুণরা আদেও কি শ্রদ্ধাশীল হতে পেরেছে? এই বন্ধনটাকে অটুট রাখার জন্য কতটাই বা চেষ্টা করেছে? প্রত্যেকটি সুসম্পর্ক গড়ে ওঠে একে অপরের আস্থার প্রতিদান ও ভালো বোঝাপড়ার কারণে, বিবাহের বাইরে নয়। কখনো কখনো একজন আরেকজনকে বুঝতে পারাটাও কিছু সময় লাগে। পরস্পরের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠতেও দেরি হয়। এ কারণে এখনকার নবদম্পতিদের আবেগের বশে বিচ্ছেদের মতো সিদ্ধান্ত নেওয়াটা কখনোই বুদ্ধিমানের কাজ হবে না, কেননা একটি ভুল সিদ্ধান্তই হতে পারে সারা জীবনের কান্নার কারণ।